স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছে আমি ইশরাত সুমা। প্রায় তেইশ ঘন্টা পর পুরোপুরি স্বাভাবিক হলো মেট্রো রেল চলাচল। সোমবার সকাল এগারোটার দিকে চালু হয় উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো চলাচল। এর আগে আগারগাঁও থেকে শাহবাগ অংশে দুই দফায় পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়। এতে কোনো সমস্যা না থাকায় এগারোটার দিকে পুরো দমে মেট্রো রেল চালুর প্রস্তুতি নেয় ডিএমটিসিএল। সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে সংস্থাটি। রোববার দুপুর সোয়া বারোটার দিকে রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে এক পথচারীর মৃত্যু হয়। এরপর থেকে মেট্রো রেল চলাচল সীমিত হয়ে পড়ে। দেশের শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক পাঁচ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত বাস্তবায়নে কাজ শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। এরই অংশ হিসেবে ব্যাংক পাঁচটি থেকে বিভিন্ন তথ্য সংগ্রহের কাজ শুরু করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। ব্যাংকটি একীভূত হলে জনবল ও শাখা নেটওয়ার্কের ব্যবস্থাপনা কিভাবে করা যাবে তা নিয়ে আলোচনা চলছে। পাশাপাশি আমানতকারীদের চাপ কিভাবে মোকাবেলা করা হবে সেটি নিয়েও ব্যাংকগুলোর সঙ্গে আলোচনা করছেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এদিকে একীভূত কার্যক্রম বাস্তবায়নে সরকার গঠিত কমিটি নতুন ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করেছে। আইন মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের পর ব্যাংকটির নাম নিবন্ধন সম্পন্ন হবে। নতুন ব্যাংকটির নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। অনিয়ম ও দুর্নীতির কারণে সংকটে পড়া First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক একীভূত করা হচ্ছে। একীভূত ব্যাংকটি অধিগ্রহণ করবে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই ব্যাংকে বিশ হাজার কোটি টাকার মূলধন যোগান দেবে সরকার। ফলে শুরুতে এটি হবে সরকারি খাতের একটি ব্যাংক। শুরুতেই আমরা মেট্রো রেল নিয়ে কথা বলছিলাম যে আজ পুরোপুরি স্বাভাবিকভাবে চলাচল শুরু করেছে মেট্রো রেল। এই বিষয়ে কথা বলতে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী সোহাগ। আমরা কথা বলবো তার সাথে। সোহাগ, মেট্রো রেল চলাচল পুরোপুরি চালুর পর এখন যাত্রীর চাপ কেমন দেখছেন এবং দুর্ঘটনাস্থলে কি কোনো ধরনের সংস্কার কাজ চলছে এখনো?
তার মাথায় আঘাত লাগে এবং সে কিন্তু স্পটে মারা যায়। এবং এরপর থেকে গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় তেইশ ঘন্টা পরে আবার কিন্তু মেট্রো রেল চালু হয়েছে। আমি উপরে গিয়েছিলাম মেট্রো রেলে, তখন দেখলাম যে আসলে অনেকগুলো মেট্রো রেল আসছে এবং যাচ্ছে এবং যাত্রীরাও কিন্তু তারা তাদের গন্তব্যস্থলে চলাফেরা করছে। আপনি দেখছেন যে আসলে যে বেয়ারিং প্যাড গুলো ভেঙে পড়ে গিয়েছিল, সেখানে কিন্তু মেট্রো রেলের যে কর্মকর্তা রয়েছে তারা কিন্তু বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে এসে সেটি কিন্তু মেরামতের কাজ করছে। আমরা দেখলাম যে আসলে খামারবাড়ি থেকে শুরু করে ফার্মগেটের যে রাস্তাটা আছে এটি বন্ধ করে দিয়ে এই মেরামতের কাজ করছে এবং শুধু যেটা যেটি ভেঙে পড়ে গিয়েছিল শুধু সেটি যে মেরামত কাজ করছে সেটি না, তার আশপাশে আরো যে সমস্ত পিলারগুলো দাঁড়িয়ে আছে সেগুলো কি অবস্থা আছে সেগুলো নিয়েও কিন্তু তারা কাজ করছে। এখানে অনেক গণমাধ্যম কর্মীরা আছে এবং উৎসুক জনতাও আছে, তারা কিন্তু আসলে বিষয়টি দেখছে। আবার অনেকের ভিতর কিন্তু আতঙ্ক কাজ করছে যে আসলে এই সড়কের পাশ দিয়ে বা মেট্রো রেলের পাশ দিয়ে চলাফেরা করা কি এখন নিরাপদ কিনা, তারাও কিন্তু সেটা নিয়ে খুব সন্দেহ প্রকাশ করছে। তো আমরা আসলে মেট্রো রেলের যে টিকিট ম্যানেজার তার সঙ্গে কথা বলেছি, আসলে মেট্রো রেলে অন্যান্য দিনের তুলনায় আজ যাত্রীদের চাপ কেমন ছিল। তো তিনি আমাদেরকে সেভাবে খোলামেলা তেমন কথা বলেনি, শুধু বললো যে প্রায় তেইশ ঘন্টা পরে মেট্রো রেল পুনরায় চালু হয়েছে এবং যে সমস্ত ত্রুটিগুলো দেখা দিচ্ছে সেগুলো কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ তারা গভীরভাবে তারা দেখছে এবং পর্যবেক্ষণ করছে। এবং আমরা যাত্রীদের সঙ্গে যতটুকু কথা বলেছি তারা আমাদেরকে জানিয়েছে যে আসলে গত তেইশ ঘন্টায় যে মেট্রো রেল বন্ধ ছিল, অর্থাৎ প্রতিনিয়ত মেট্রো রেলে যে সমস্ত যাত্রীরা চলাফেরা করতো তারা কিন্তু বিশাল ভোগান্তিতে পড়েছিল। তো যেহেতু তেইশ ঘন্টা পরে আবার মেট্রো রেল চালু হয়েছে, তাদের ভোগান্তি থেকে তারা আসলে আহ নিঃশ্বাস নিয়েছে। এখন থেকে তারা মেট্রো রেলে আগের মতোই যাতায়াত করবে। তবে তাদের একটি দাবি রয়েছে যে আসলে প্রতিনিয়ত যেহেতু মেট্রো রেলের পাশ দিয়ে ঢাকা অনেক জনবসতি মানুষ, এই সড়ক দিয়ে কিন্তু অনেক জনগণ কিন্তু যাতায়াত করে থাকে। তো যেহেতু এই মেট্রো রেলটি খুবই গুরুত্বপূর্ণ, তাই এই জনবহুল জায়গাগুলো যেন প্রতিনিয়ত যেন সংস্কারের ভিতরে নিয়ে আসে, তাহলে হয়তো তারা আরো স্বস্তিতে যাতায়াত করতে পারবে। সোমা।
ইমন, আপনাকে ধন্যবাদ। আপনি আরো খবরাখবর রাখতে থাকুন। মেট্রো রেলের খবর জানাচ্ছিলেন সহকর্মী সোহাগ। আমরা জানাবো পরবর্তী খবর। দেশের বাজারে টানা দ্বিতীয় দফায় স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে এক হাজার উনচল্লিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ সাত হাজার নয়শো সাতান্ন টাকা। আজ থেকেই নতুন এই দাম কার্যকর হয়েছে। রোববার রাতে এক বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ আটানব্বই হাজার চারশো আটানব্বই টাকা, আঠারো ক্যারেটের এক লাখ সত্তর হাজার একশো তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ একচল্লিশ হাজার চারশো ছিয়ানব্বই টাকা। সব মিলিয়ে চলতি বছর দেশের বাজারে মোট আটষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস।
যেখানে আটচল্লিশ বারই দাম বাড়ানো হয়েছে আর কমেছে মাত্র বিশ বার। রাজধানীর গুলশানের একটি হোটেলে চলছে ইকোনমিক রিফর্ম সামিট। সেখান থেকে এবারে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, অর্থনীতিতে সংস্কার নিয়ে বক্তারা কি বলছেন, তাদের বক্তব্যে দেশের অর্থনীতি নিয়ে কি কি পরামর্শ রয়েছে আমাদের জানান।
হ্যাঁ ইশরাত সুমা, আসলে আমি এই মুহূর্তে অপেক্ষা করছি রাজধানীর আপনার দুই দিন ব্যাপী এখানে ইকোনমিক রিফর্ম সামিট চলছে,
Essential reforms for removing investment barriers, অর্থাৎ বিনিয়োগের যে সমস্ত বাধাগুলো রয়েছে।
সেখানে আসলে বিশেষ করে আপনার আলোচনা হয়েছে যে essential reforms for removing investment barriers, অর্থাৎ বিনিয়োগের যে সমস্ত বাধাগুলো রয়েছে সেই বাধাগুলোকে চিহ্নিত করে এবং সেগুলো দূর করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে। ইশরাত সুমা, আসলে এই বিষয় নিয়ে আপনার উদ্যোক্তাদের একজন আমাদের সাথে রয়েছেন, যিনি হচ্ছেন শফিকুর রহমান, পরিচালক ব্রেইন। তার কাছ থেকে আমরা এই এই সামিট এবং সামিটের যে সেশনগুলো আছে সেগুলো নিয়ে আমরা জানার চেষ্টা করব। জনাব শফিকুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে ইকোনমিক রিফর্ম যে সামিটটা হচ্ছে এটার মূল উদ্দেশ্য কি বা এখানে কি কি বিষয়গুলো আলোচিত হচ্ছে?
এই সামিটের যে প্রতিষ্ঠানগুলো আছে, Brain, Voice for Reform, Innovation, এগুলো আমাদের একটা আমব্রেলা অর্গানাইজেশন আছে, নাগরিক প্ল্যাট নাগরিক কোয়ালিশন। এটার কথা অনেকেই হয়তো শুনেছেন যে আমরা এই সাংবিধানিক সংস্কারের মধ্যে আমাদের বেশ কয়েকটি প্রস্তাব আমরা উত্থাপন করেছি, যেটা এখানে আলোচনাও হয়েছিল। সুতরাং আমাদের এই ইকোনমিক রিফর্ম সামিটটা অনেকটা সেই মডেলে এগিয়েছে যে আমরা মনে করছি সামনের ইলেকশনে তো রাজনীতি নিয়ে অনেক কথাই উঠবে, কিন্তু সেখানে আমাদের জন্য দেশের জন্য প্রচণ্ড দরকার যেটা ইকোনমিক রিফর্ম, যেটার কারণেই বলতে গেলে জুলাই অভ্যুত্থান একটা বড় কারণ, মানুষের চাকরি এবং মানুষের ইয়াং পিপলদের মধ্যে হতাশা। সেই ইকোনমিক রিফর্মটা যেন ইলেকশনের সময় একদম কেন্দ্রে থাকে, সেন্টারে থাকে, এজন্য আমাদের নাগরিক সমাজের ভয়েস হিসেবে আমরা এই ইকোনমিক সামিটে এটা আমাদের যাত্রা শুরু। আমরা এর মাধ্যমে আমরা আশা করছি যে আমরা আজকে এখন যে সংলাপ শুরু হলো, এই সংলাপটা আমরা এই আগামী দু মাস আমরা নিজেরা রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করব এবং আমরা নিজেরা বিভিন্ন এক্সপার্ট, পলিসি মেকার এদের সাথে আমরা কনসাল্ট করে আমরা নিজেরা একটা প্রস্তাবনা দেব জানুয়ারি মাসে, যে নাগরিক প্ল্যাটফর্মের থেকে আমাদের প্রস্তাবনা সংস্কারের রিফর্মের দেশের বিভিন্ন সেক্টর নিয়ে। সুতরাং এই লক্ষ্যে আমরা এই সামিটটার শুরু, যে আমাদের যাত্রা শুরু, যে এই ইলেকশনের সময় যেন ইকোনমিক রিফর্ম, যেটা দেশের জন্য সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, এটা যেন রাজনীতির কেন্দ্রে থাকে।
এখানে একটি বিষয় সেটি হচ্ছে উদ্বোধনী সেশনে আমরা যেটি দেখছিলাম যে বিনিয়োগের যে বাধা নিয়ে আপনার বিনিয়োগের পরিবেশ এইটা নিয়ে যে আলোচনা হয়েছে, এখানে মূল বিষয়টা কি আলোচনা হয়েছে যদি আমাদের একদম সংক্ষেপে বলেন।
আমাদের বাংলাদেশে তো এখানে অনেকগুলো বাদ ইয়ে হয়েছে, আমাদের এখানে ইনভেস্টমেন্ট খুবই কম, বাইরে থেকে ইনভেস্টমেন্ট কম আসে, এমনকি আমাদের দেশের সেভিংসও কম। তাই আমাদের এখানে অনেক বাধা রয়েছে। এখানে প্রথমে তো সব বলা যায় ব্যুরোক্রেটিক বাধার কথা। আমাদের এখানে কোনো একটা প্রজেক্ট শুরু করতে রেড টেপের কারণে, সেটার কারণে অনেক দেরি হয়, অনেক দীর্ঘসূত্রিতা। এমনকি সেটা যদি আপনি কেজি সবসময় দেখতে চান যে একটা প্রজেক্ট শেষ করতে চান, এখান থেকে লভ্যাংশ তুলতে চান, সেখানেও অনেক বাধা আছে। তাছাড়া আমাদের এখানে প্রোডাক্টিভিটি কম লেবারদের, সেই সাথে আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল প্রবলেম, বিদ্যুৎ, সড়ক, পোর্ট ফ্যাসিলিটি সব কিছুতে অনেক প্রবলেম আছে। এবং সেই সাথে আমাদের হিউম্যান ক্যাপিটাল এবং আর অনেক কিছুই প্রবলেম আছে। আমাদের সমস্যার আসলে বলতে গেলে ইনভেস্টমেন্টের কোনো মানে বলতে গেলে শুরু থেকে ইয়ে করা যায় না, কিন্তু এটার অবশ্যই আমাদেরকে এটা ট্যাকেল করা শুরু করতে হবে। তো এটার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইরশাদ সুমা, আসলে যেমনটি কথা হচ্ছিল, আমরা ব্রেইলের পরিচালক জনাব শফিকুর রহমান সাহেবের সাথে কথা বলছিলাম। আমরা আসলে বিনিয়োগ নিয়ে প্রথম সেশনে আসলে আলোচনা হয়েছে এবং পরবর্তী সেশনে আরও বেশ কতগুলো বিষয় নিয়ে রিফর্মস এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, সেগুলো আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো সুমা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল।
ইমন, আপনাকে ধন্যবাদ। জানাবো পরবর্তী সংবাদ। গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হেডকোয়ার্টার্সে নিজস্ব অর্থায়নে স্থাপন করা হলো এক মেগাওয়াট ক্ষমতার ভাসমান বা ফ্লোটিং সোলার পাওয়ার প্ল্যান্ট, যা কিনা দেশের মধ্যে বেসরকারি উদ্যোগে নির্মিত সর্ববৃহৎ ফ্লোটিং সৌর বিদ্যুৎ কেন্দ্র। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ওয়ালটনের ভাসমান সৌরবিদ্যুৎ প্রকল্প শুধু বিদ্যুৎ উৎপাদনই করছে না, মাছ চাষ, ভূমি সংরক্ষণ, পানির বাষ্পীভবন হ্রাস ও পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ফ্যাক্টরি বন্ধ বা আংশিক উৎপাদনে থাকলে এই প্ল্যান্ট থেকে উৎপাদিত অতিরিক্ত বিদ্যুৎ নেট মিটারিং সিস্টেমের মাধ্যমে জাতীয় গ্রিডে সংযুক্ত হচ্ছে। জাতীয় বিদ্যুৎ সরবরাহ ইতিবাচক ভূমিকা রাখছে ওয়ালটনের এই ভাসমান সোলার প্রজেক্ট। এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।